আলাইকুম। আমরা আজকে আসছি মালিয়া আদর্শ বালিকা মডেল হাফিজিয়া মাদ্রাসা। মাদ্রাসাটি হচ্ছে নীলফামারী জেলার ডিমলা উপজেলার নাউতারা ইউনিয়নে। এই মাদ্রাসাটাতে টিউবওয়েল নেই। টিউবওয়েলের জন্য তারা ভালোভাবে গোসল এবং উজু করতে পারতেছে না। বাইরে থেকে পানি এনে তারপর তাদেরকে গোসল এবং উজু করতে হচ্ছে। আমরা মাদ্রাসার হুজুরের সঙ্গে কথা বলবো। এখানে টিউবওয়েল কতদিন থেকে নাই?
যে এখানে বেশ কিছুদিন ধরে টিউবওয়েল নাই, মানে প্রায় রমজান মাসের আগ থেকেই টিউবওয়েল নাই।
সো অল্প টাকার একটা টিউবওয়েল আপনারা নিতে পারেন নাই কেন?
এখন একটা টিউবওয়েল ছিল, তো ওটাও নষ্ট হয়ে গেছে, যার কারণে রমজান মাস থেকেই পানি বাহির থেকে আনা হয়। এবং শুধু এটাই নয় যে অনেক সমস্যা, এর আগে কিছু ডোনার ছিল, তারা সহযোগিতা করেছে, এখন তারাও পিছিয়ে গেছে। তো এই জন্য আমি এই মিডিয়ার কাছে আশা করতেছি যে প্রতিষ্ঠানটা যেন চালু থাকে, তারা যেন অর্থনৈতিক সহযোগিতা করে, প্রতিষ্ঠানটা যেন এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটু সহযোগিতা করে।
মানে আপনার এই মাদ্রাসায় তাহলে বিভিন্ন রকম সমস্যা আছে বর্তমানে?
অনেক সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা।
খাওয়া দাওয়ার সমস্যা। এখানে কতজন স্টুডেন্ট আছে?
এখানে আছে প্রায় 23 জনের মতো আছে বর্তমানে।
সবাই আবাসিক?
হ্যাঁ, আবাসিক।
এরা কি লোকাল?
হ্যাঁ, লোকাল আছে, বহিরাগত আছে, মানে।
তাহলে এরা এখানেই থাকে?
জি, এখানে থাকে, আবাসিক।
এদের কি খাওয়ার খরচ কি বেতন আকারে হয় না আপনারা ব্যবস্থা করেন?
এতিম বাচ্চা আছে, এরপরে খাওয়ার খরচ যেটা মানে নেওয়া হয়, এটা দিয়ে হয় না।
তাহলে আপনারা অর্থনৈতিকভাবে সংকটে আছেন?
হ্যাঁ, খুবই সংকটে আছি আমরা।
আর দেশবাসী অথবা কেউ যদি আপনাদের সহযোগিতা করে, তাহলে তো আপনাদের মাদ্রাসাটা চলবে।
জি, অবশ্যই, ইনশাল্লাহ চলবে। এই মাদ্রাসাটা প্রায় বন্ধের দিকেই, কারণ এইভাবে যদি চলে, তারা যদি সহযোগিতা না করে, তাহলে বন্ধ হয়ে যাবে মাদ্রাসাটা। একটি দিনী প্রতিষ্ঠান বন্ধ হওয়া মানে ওই এলাকায় মানে আল্লাহর গজবও নাজিল হতে পারে। এই জন্য আমি চাচ্ছি যে দেশবাসী এবং যারা মিডিয়ার ভাইরা আছে, তারা অবশ্যই প্রতিষ্ঠানটাকে জিন্দা রাখার জন্য আমি সবিনয়ভাবে অনুরোধ করছি।
আচ্ছা, ধন্যবাদ।